Welcome viewers, EPF অর্থাৎ এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড চলতি বছরে EPF এর পক্ষ থেকে জানানো হয়েছিল। কি বলা হয়েছে না একটু দেখে নেব। দেখুন, চলতি বছরের ফেব্রুয়ারিতে এমপ্লয়িজ প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের তরফে পিএফ এর সুদ বাড়ানোর কথা বলা হয়েছিল এবং সেই সুদ কত পার্সেন্ট বাড়বে না বলা হয়েছিল 8.25%, যা আগে ছিল কত 8.15%, অর্থাৎ কত বাড়ছে না 0.15%। যদিও সে কথা বলা হয়েছিল, কিন্তু তখনও পর্যন্ত EPF এর পক্ষ থেকে ঘোষণা করা হলেও অর্থমন্ত্রক থেকে তেমন অনুমোদন আসেনি, কিন্তু এবার সেই অর্থমন্ত্রক থেকে চূড়ান্ত অনুমোদন দেওয়া হলো। এবং কি বলা হচ্ছে দেখুন, এক্স হ্যান্ডেলে তারা প্রকাশ করেছে না CBT in its meeting held 10/2/2024 recommended interest rate 8.25%। অর্থাৎ কি বলেছিলাম যে না EPF recommend করেছিল 8.25% সুদের কথা এবং তাতেই কিন্তু অনুমোদন দিল। দেখুন, Ministry of Finance approve the annual interest rate 8.25%, অর্থাৎ এখন থেকে EPF এর সুদের হার কত হবে না 8.25%, যাতে 7 কোটি EPF সদস্য কিন্তু এর দ্বারা উপলব্ধ হবে। ধন্যবাদ।